অনেক বাচ্চা পাইছে। হ্যাঁ হ্যাঁ, এই আজকে আসলে অনেক লোক, এত লোক পরিমাণে। আসলে আমরা আমি যা চিন্তা করছিলাম যে আজকে হয়তো লোক কম হবে, কিন্তু আজকে লোক এত বেশি আর এত জাম, রাস্তাঘাটে তো কোনো গাড়ি চলতে পারছে না, এমনকি মানুষজন আসলে হাঁটা একেবারে খুবই অসম্ভব অসম্ভব ব্যাপার হয়ে গেছে। এই দেখেন কত জাম। আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা এখনো মার্কেট করিনি, তবে আজকে যাচ্ছি রাতের বেলা মার্কেট করার জন্য। আর এদিকে আমার বাসায় থেকে দর্জি একটা আছে, আমার মেয়েদের জামা কাপড় সব বানিয়ে একাই শেষ করে দিছে, কোনো কিছু বাদ রাখেনি। আসলে আমরা যদি কিনতে চাইতাম তাহলে অনেক টাকা লেগে যেত, সেই জন্য সে আবার বাড়িতে এগুলো বানিয়ে থাকে। তাদের তাবাচ্ছুম লিজা তাদের জামা কাপড় বানিয়েছে। এখন আমরা যাচ্ছি মার্কেট, অবশ্যই মার্কেট করবো। দেখি আজকে রাতের বেলা এখন যেতেছি, রাতে প্রায় আটটা বাজে, এখন আমরা রওনা দিচ্ছি মার্কেটের মধ্যে। তো দেখতে থাকুন, আমরা মার্কেট থেকে ঘুরে আসি। আর হচ্ছে মানুষের যানজট, শুধু মানুষ আর মানুষ আর মানুষ। আজকে ঈদের আর দুই দিন বাকি আছে, দুই দিন বাকি থাকা সত্ত্বেও দেখেন মানুষের ভিড়। ঠিক আছে, এই হলো আমাদের জুতা, আমাদের জুতা কিনা কমপ্লিট, লিজার জুতা এটা আমরা নিয়ে নিলাম দোকান থেকে। তো আপনাদের এগুলা সব কিছু রিভিউ দেখাবো বাড়িতে নিয়ে, আসলে কি কি আমরা মার্কেট করলাম। আর প্রচুর জাম আজকে, রাস্তাঘাটে আসলে হাঁটাই যাচ্ছে না, এত পরিমাণ জাম যা বলার বাইরে। এই দেখতে পাচ্ছেন মার্কেটের ভিতরে অসংখ্য জাম, লোকে ভরা, মানুষে ভরা আজকে। পাকিস্তানি কি পাকিস্তানি আবার আমাদের এসো, এই যে এই যে আমাদের আমাদের সাথে আছে, আমাদের সাথে আছে। লেহেঙ্গা কি হয়েছে? ওই যে ওইগুলা তোমার এটি আছে না না? এই এই হচ্ছে লিফটের অবস্থা। লিফটে আমরা ওই দিনও দেখছিলাম বন্ধ, নষ্ট ছিল লিফট, আজকেও বন্ধ আছে লিফটটা। দেখি আমরা ওই সাইডের যে লিফটটা ওইটা আমরা খোলা পাই নাকি, ওইটা চালু আছে কিনা। আমরা যাচ্ছি, যার একটা লিফট আছে সেই লিফটে যাচ্ছি, দেখবো আমরা ওই লিফটটা চালু আছে কিনা। হ্যাঁ কই আরেকটা লিফট কই? পাচ্ছ? দেখো তো সামনে লিফটটা চালু আছে নাকি। সামনে যাও, সামনে। আহ একটা লিফট চলে না। পাচ্ছ? এই দিক দিয়ে ওঠো, এদিক দাও, পাচ্ছ? এদিক দিয়ে ওঠো, এই লিফট দাও। তো আজকেও কোনো লিফট চালু নেই। আমাদের এখানে আছে চারটা লিফট, ওইখানে দেখলাম দুইটা লিফট, আর এইখানে এই সাইডে আছে দুইটা লিফট মাস্টার টাওয়ারে, কিন্তু কোনো লিফটই চালু নেই। লিফট চালু না থাকার কারণে আমরা সিঁড়ি বেয়ে উঠতেছি উপরে। জি বাবা, হ্যাঁ, ও এই লিফটটা চালু থাকলে তুমি বসে বসে যাইতে। আচ্ছা, ফাইনালি লিজার আম্মুর জন্য যে হাতের বালাগুলা দিছিল পাল্টানোর জন্য, এই হচ্ছে হাতের বালা। আমরা দোকান থেকে বালাগুলা নিয়ে নিলাম। আর তার জন্য নিয়ে নিয়েছে একটা চেন এখান থেকে। এগুলো হচ্ছে রেডিমেড চেন, তারা বিক্রি করে আসলে। এই হচ্ছে হাতের বালা, দেখো তো মাপ দিয়ে হয়েছে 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 লিজা, সেম হয়েছে না? হয়েছে? আচ্ছা ওকে, আমাদের এই কাজটা আসলে কমপ্লিট। নাম বাবা। গতকালকে আপনাদের রাত্রে একটা ভিডিও আসলে শেয়ার করতে পারি নাই। আমরা মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে যা কিনলাম ওইগুলো আপনাদের কাছে শেয়ার করতে পারিনি। এখন দিনের বেলা বার করলাম, কারণ কালকে রাতে আমাদের ফিরতে অনেক দেরি হয়ে গেছিলো। রাতে প্রায় এগারোটা বারোটা বেজে গেছিলো, তখন আসলে ভিডিওটা শেয়ার করতে পারি নাই। এখন আপনাদের ভিডিওটা শেয়ার করতেছি যে আমরা কি কি কিনলাম কালকে। আজকে আপনাদের দেখাবো একটা একটা করে যে আমরা বাড়ির সবার জন্য কি কি মার্কেট কিনলাম, ঈদের মার্কেট।
ঈদের মার্কেট,
আর একদিন পরেই ঈদ।
আমাদের আজকের ঈদের মার্কেট।
এই হচ্ছে আমার বাবা, ছোট্ট বাবা, ওই যে ঘুমিয়ে আছে, তার জন্য আনছি জুতা। এই জুতা লাইট চলে, হুম, লাইটিং আছে।
এই যে, আর এই যে
আর এগুলো হচ্ছে ফতুয়া আবদুল্লাহর জন্য।
প্যান্ট,
এখানে আবার গিফট আছে তার জন্য, আমার ছোট বাবার জন্য গিফট। এগুলো তার জ্যাঠা দিছে, তার জ্যাঠা এগুলা পাঞ্জাবি দিছে, পাঞ্জাবি নিয়ে আসছে কিনে।
এই যে পাঞ্জাবি দিছে, পাঞ্জাবি।
তারপর আরো কিছু আছে আবদুল্লাহর।
হ্যাঁ, আব্দুল্লাহ টুপি আছে, তা দাদা দিছিল এটা।
হ্যাঁ, এই যে টুপি আমার আব্বা এনে দিছিল টুপি, এই এই হচ্ছে টুপি আমার মুন্সি বাবার জন্য নিয়ে আসছে যে তার এক সেট জুতা, টুপি, পাঞ্জাবি, প্যান্ট, ফতুয়া আছে।
এই যে এটা আব্দুল্লাহ, দেখি এই যে আমার ফতোয়া।
যাই হোক, সামনে গরম অনেক বেশি, গরম থাকার কারণে আমরা তার জন্য পাতলা পাতলা দেখি, এটা খুবই সফট, পাতলা দেখে।
হুম, ফতোয়া।
হুম, এগুলো আমার বাবার বাবার শপিং, এটা আলাদা রাখো।
এটি হচ্ছে ছোট বাবাটা।
এটি হচ্ছে আমার ছোট বাবার শপিং।
এখন তাবাচ্ছুম, আমার তাবাচ্ছুম।
তাবাচ্ছুম, তাবাচ্ছুম দেখি আমার বাড়িতে আসলে স্পেশাল একটা দর্জি আছে।
হ্যাঁ,
এই হচ্ছে আমার স্পেশাল দর্জি। আমার দর্জি থাকার কারণে আসলে আমার যা টাকা মোটামুটি অনেক বাঁচে, কারণ আমার যে মেয়ে দুইটা, এই দুইটার জন্য এই যে তার আম্মা দেখছেন, এই এই সবগুলা বানানো, আসলে সবগুলা বানানো।
সবগুলা বানানো,
এই যে লিজার পরনে যা হিজাব ওইটা বানানো, এই যে তাবাচ্ছুমের পরনে দেখছেন জামা ওইটা বানানো, মানে মোটামুটি এভরিথিং যা দেখতে পাচ্ছেন আসলে অধিকাংশই তাদের বানিয়ে পরানো হয়।
এটা তাবাচ্ছুমের জামা।
বানানো জামা অত পারে, সেই জন্য বাড়িতে বসে বসে টুকটাক কাজ করে।
এটা তাবাচ্ছুমের জামা, তাবাচ্ছুম তোমার মার্কেট না?
এই হচ্ছে তার মেশিন। আসলে আপনারা গৃহিণী যারা আছেন তাদের আসলে একটু সেলাইয়ের কাজটা যদি জানা থাকে তাহলে মেয়েদের কাজ আবার ছেলেদের যা জামা এগুলো টুকটাক আসলে বানালে অনেক খরচাটা বেঁচে যায়।
আর ওই যে
এই হচ্ছে তাবাচ্ছুমের ঈদের জামা। তাবাচ্ছুম, জামাটা কেমন হয়েছে তোমার? হুম, এই জামাটা কেমন হয়েছে?
সুন্দর,
পছন্দ হয়েছে জামাটা? ওটা তো দেখি কেমন দেখা যায়।
অনেক সুন্দর,
হুম, ধরো সুন্দর করে।
দূরে তো
হুম, অনেক সুন্দর হয়েছে। হুম, তুমি খুশি?
আমি অনেক খুশি না।
তুমি খুশি? জামাটা খুশি? হ্যাঁ, হাত বার করো, কই হাত দিছে গেলে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, তোমাকে টুকটুকে সুন্দর দেখা যাবে।
আর তাবাচ্চুমে এটা কি?
হুম, তাবাচ্ছুমের দেখি, তাবাচ্ছুমের জুতা।
এই যে তাবাচ্চুমের জুতা।
হুম, এই হচ্ছে তাবাচ্ছুমের জুতা।
আরো আছে মার্কেট তাবাচ্চুমের।
তাবাচ্ছুমের কি কি মার্কেট আছে?
আরো মার্কেট কি দেখি?
তাবাচ্ছুমের সম্পূর্ণ মার্কেট গুলো বার করো।
এই যে তাবাচ্চুমের ক্লিপ।
এই তাবাচ্ছুমের সম্পূর্ণ মার্কেট।
এই যে তাবাচ্চুমের ক্লিপ।
আর হচ্ছে তাবাচ্ছুমের মাথায় ক্লিপ, এগুলো হচ্ছে তারা। আর এই নেল পালিশ, কালকে মার্কেটে যাওয়ার পরে বলতেছে তার জন্য নাকি কিছু কিনে নাই, সেই জন্য নেল পালিশটা বলতেছে।
আবার কি নেল পালিশ। এই তাবাচ্চুমের চুড়ি।
এই হচ্ছে চুড়ি, দেখি চুড়িটা, এটা এই হচ্ছে চুড়ি তাবাচ্ছুমের।
আর কিছু না তাবাচ্চুমের।
হুম, এইগুলো হচ্ছে তাবাচ্ছুমের মার্কেট। দেখি জুতা, এই হচ্ছে তাবাচ্ছুমের জুতা। জুতাটি তো খুব সুন্দর হয়েছে তাবাচ্ছুম, না? চিক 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 করতেছে, পাথর পাথর দিয়ে মোড়ানো জুতা।
এখন তাবাচ্চুমের মার্কেট শেষ।
তাবাচ্ছুমের মার্কেট গুলা এগুলাই ছিল।
তাবাচ্চুমের জুতো লাইটও আছে।
হ্যাঁ, সুন্দর লাগতো।
ও সুন্দর লাইট তো। ও বাবা, ও বাবা, সেই সুন্দর জুতাটি।
ওই সর্বনাশ, কি সুন্দর লাগে। হুম,
এখন লিজার মার্কেট।
এখন হচ্ছে লিজার মার্কেট। আমরা এখন আমার যে বড় মেয়ে,
আমার মেয়ে আসলে এবারে এত মার্কেট করছে, একা এসে আট হাজার টাকার মার্কেট করে নিছে।
আসলে আমাদের বড় মেয়েটা এটা মাদ্রাসায় পড়ে, কওমি মাদ্রাসা, সেই জন্য আসলে তার জন্য কেনাকাটা। আজকে তার জন্য যে কেনাকাটা হয়েছে কালকে, আসলে তার কেনাকাটাটা কিনা খুব কমই, কিন্তু বানানোই বেশি।
অনেক বেশি।
তার আম্মু যা বানাইছে।
এই দেখেন, এই যে একটা বোরকা,
এ হচ্ছে একটা বোরকা, আপনাদের যদি দেখাই, এই বোরকাটা তার আসলে কিনে দিছি বোরকা। এই হচ্ছে বোরকা, মাদ্রাসায় পড়ে সেই জন্য কালো বোরকা, কালো ওড়না, কালো নেকাব, সব এক সেট।
তারপরে একটা একটা নেকাব,
তার জন্য
এটা ছয় পাটটার নেকাব,
এটা আমরা অর্ডার দিয়ে বানাইছি ছয় পাট্টার নেকাব। নেকাব মূলত আপনার চার পাট্টা পাঁচ পাট্টা এরকম হয়, কিন্তু আমরা আমরা এই নেকাবটা বানিয়ে আনছি ছয় পাট্টা দিয়ে,
অনেক বড় সড় হয়েছে। তারপরে একটা ওড়না আছে, বিশাল বড় একটা ওড়না, বিশাল বড়, সব ম্যাচিং করা, একবারে কালো।
বোরকার সাথে ম্যাচিং করা ওড়না, ম্যাচিং করা। হুম, আর কি আছে? লিজার,
লিজার অনেক কিছু আছে। এই যে
লিজার
এই যে লিজার জুতা।
দেখি দেখি। হুম, এই যে তাবাচ্চুম দেখো লিজার জুতা কি সুন্দর, দেখছো? হুম, না না না, তুমি শুনো না, এখন না এখন না এখন না, পিছাও পিছাও পিছাও, সবকিছু দেখাইলি।
না না, তুমি তুমি বসো বসো, তুমি পড়া দিও না, বাইরে দেবো না।
হ্যাঁ, পাড়া পাড়া দিও না, এগুলো পাড়া দিলে ভেঙে যাবো। হ্যাঁ,
লিজা তো অনেক মার্কেট কিনছে। লিজা
ও দেখি।
বোম কিনছে, বোম ঈদ উপলক্ষে সে বোম ফাটাবে আজকে।
হুম, ঈদ উপলক্ষে বোম ফাটাবে, আগামীকাল ঈদ, সেই জন্য আজকে আপনাদের সন্ধ্যার সময় শেয়ার করবো এটা, যে বোমটা আসলে কিভাবে ওটাই রকেট বোম। আর এগুলো হচ্ছে, এগুলো যেন কি বোম কয়,
এই মরিচ।
এগুলো হচ্ছে মরিচ বোম, আর এগুলো হচ্ছে রকেট বোম।
ও এই লিজার চুড়ি
আর এটি হচ্ছে লিজার চুড়ি, দেখি। হুম, সুন্দর।
আর মার্কেট আছে,
আরো আছে লিজার মার্কেট।
আরো আছে, দেখা তো
আর আমার মার্কেট আছে।
হুম, এই যে লিজার মার্কেট, তাদের দুই তাদের দুই বোনকে মেসিং করে জামা বানায় দিছি।
দেখি জামাটি, দেখি জামাটা কেমন হয়েছে। দেখেন আমার বাসার যে স্পেশাল যে দর্জি, জামাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে দিয়েন যে আসলে জামাগুলো দেখি, জামাগুলো দেখাও তো সুন্দর করে। হুম, এই এই হচ্ছে জামা, এটা সম্পূর্ণটাই বানানো জামা।
দেখো
আর আরো দেখো কি কি আছে জামা,
জামার জামার মেসিং করে সেলোয়ার আছে, সেলোয়ার বানাইছি আমি, এই যে সুন্দর পুঁতি দিয়া
দেখি পুঁতি দিয়া। হুম, এই হচ্ছে সেলোয়ার,
দেখো
এটি মেসিং করে এই যে সেলোয়ার না।
সেলোয়ার না। আর কি আছে?
তারপরে আরো তিন সিট বানাইছি তোমার মাইয়া,
টেন সিট না।
এটা আমার আমি বানাইছি, এটা থ্রি পিস।
তো আম্মু দেখেন, এটা যে গস কাপড় কিনে না, গলার যে ডিজাইন, দেখি গলার ডিজাইনটা, এটা দেখি, এই হচ্ছে গলার ডিজাইন, খুব সুন্দর গলার ডিজাইন, সেলোয়ার এবং ওড়না ম্যাচিং করে দেওয়া হয়েছে। আর
মেসিং সেলোয়ার পায়জামার ডিজাইন দেখো,
ও পায়জামার দেখি, দেখেন পায়জামার যে পায়ের যে ডিজাইনটা, এটা আসলে খুব সুন্দর হয়েছে। স্পেশাল দর্জি, হ্যাঁ
স্পেশাল দর্জি। এবার সব লিজার একে হয়েছে।
আসলে সে দর্জি কাজ করে, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসলে শেয়ার করার সময় পায় না।
এই যে এটা সাদা
এটা হচ্ছে সাদা জামা, লিজার সাদা জামা, ওড়না, এখানে আছে সেলোয়ার। আর সাদা জামাটা আসলে মূলত এ দেখতে পাচ্ছেন নেট, এগুলা নেট কাপড় কিনে আনা, উপরের যে ফলসটা আছে এটা এটা কিনে আনা, যেটা উপরের ফলস কিনে আনা, তারপরে যে ভিতরেরটা আরেকটা কাপড় দেওয়া হয়েছে, সাদা কাপড় না, ফোর পিস, এটা ফোর পিস বলে।
হুম ফোর পিস, এটা বলে ফোর পিস।
আসলে এটা যদি আমরা মার্কেট থেকে কিনতে যাই তাহলে কমসে কম দুই দুই হাজার লাগবে কমসে কম।
সেলোয়ার তো জিপার লাগাই দিছে, সে বলতেছে আম্মু দুই সেরা জিপার লাগাই দাও, সেরা জিপার লাগাই দিছে।
সেলোয়ার এই যে এখানে জিপার লাগানো,
এটি হচ্ছে লিজার
ওই ফোর পিসটা ফোর পিসটা আসলে বানানো, ওইটাও বানানো, যদি কিনতে যাই তাহলে সম্ভবত টাকা লাগবে। দেখি হাতের চুড়ি গেল। হুম, এই হচ্ছে হাতের চুড়ি।
তারপরে
আর হাতে হাতে মেহেদি নাই, এই হচ্ছে মেহেদি, তাদের দুটা কোণ দুটা কোণ দুটা কোণ দুটা কোণ দিয়ে সাজানো যায়।
আমাদের লিজার মার্কেট অনেক তুই মার্কেট থাও কালকা লিজার মার্কেট শেষ।
আমার
হুম এই আসলে
এখন কম বেশি মার জন্য মার্কেট করা হয়েছে।
মায়ের জন্য জুতা, এই হচ্ছে আমার আম্মার জন্য জুতা। হচ্ছে আজাদ, জুতাটা খুবই ভালো, সফট আছে।
জুতাটা অনেক সফট। আর এমনি কাপড় বানাইছে, মিস্ত্রি কাপড় বানাইছে।
আর এমনি তো কাপড় টাপড় বানিয়ে দিছে আমার বউ, ওইগুলো কাপড় বানিয়ে দিছে, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই হচ্ছে আব্বার পাঞ্জাবি, আমার আব্বার জন্য পাঞ্জাবি, গিয়া কালার না এটা, এটা বলে গিয়া কালার পাঞ্জাবি।
আব্বার পাঞ্জাবি
মুরব্বী মানুষ সেই জন্য পাঞ্জাবিটাও কলার ছাড়া পাঞ্জাবি।
এখন কইতাছে, এখন কইতাছে কলার লাগান যাইব
ও এদিকে তারপর হম কেডা কইতেছে আব্বা? কবে কইতেছে?
দুদিন আগে।
আহ আগে এক সময় আব্বার জন্য পাঞ্জাবি বানাইতাম, যদি কলার দিয়ে পাঞ্জাবি বানাইতাম তাহলে বলতো যে আমার জন্য কলার দিছিস কি লেগে, আমি কলার পাঞ্জাবি পরি না। কিন্তু এখন আবার কলার দিয়ে দুই একটা পাঞ্জাবি গায়ে দেয় আমি দেখছি, কিন্তু গায়ে দেয় না সেই জন্য আনি না বানায়া। কিন্তু এখন আজকে আবার বলতেছে বলে যে পাঞ্জাবি কলার দিলাম না সেই জন্য। আর
এখন তোমার মার্কেট
আমার মার্কেট দেখি আমার জন্য কি কেনাকাটা করলাম।
আসলে সে কিনতে যায় না, সবার জন্য মার্কেট করে কিন্তু তার জন্য মার্কেট করতে যায় না।
আসলে পুরুষ মানুষগুলা বাড়িতে আসলে এরকমই হয়, কারণ তাদেরকে কিনে দেওয়ার পরে আসলে অবশিষ্ট টাকাগুলো আসলে থাকে না, সেই জন্য আসলে আমার মার্কেট তেমন বেশি একটা করা হয় না।
এই যে আমরাই জোরাজুরি করে কিনা দিছি
যাই কিনে হালকা পাতলা দু একটা কিনে, এই এই গেঞ্জি আর এই হচ্ছে,
প্যান্ট।
আর এটা কি ঈদের কি হুম ট্রাউজার, এটা হচ্ছে ট্রাউজার, সাইদি ট্রাউজার, এটা হচ্ছে ট্রাউজার, কব পাঞ্জাবি, হ্যাঁ এই হচ্ছে পাঞ্জাবি, ঈদের পাঞ্জাবি আমার, হুম পাঞ্জাবি পায়জামা।
ঈদ হ্যাঁ, এই যে পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি পায়জামা,
ও তারপর তুমি জুতা দিয়ে ঘুরতেছো তুমি?
প্যান্ট আর গেঞ্জি।
হুম
সবার জন্য মার্কেট করছে, আমার জন্য কিছু মার্কেট করে নাই।
আসলে তার জন্য মার্কেট করে নাই, কিন্তু ও বলতেছে মার্কেট করে নাই। এই দেখেন তার যে ভিতরে, এই দেখেন সবই তার, এই উপর থেকে নিচ পর্যন্ত সব তাদেরই। এই দেখেন, হ্যাঁ সব পুরান জামা না, সবই নতুন।
তুই সব পুরান জামা। এই যে আমার ছেলে পাইছে আমার জন্য লটারি, এটা ছেলে
দেখি তোমার। আর আপনাদের সাথে যদি শেয়ার করি, আসলে বিশেষ আকর্ষণ যেটা হচ্ছে আমাদের অফিসে লটারি দিছিল।
লটারি,
লটারিতে আমি এই যে আমার যে বাবা আব্দুল্লাহ ওই যে ঘুমাইতেছে, তার জন্য আসলে এটা এ কিনছিলাম, একটা লটারি কিনছিলাম, সেই পাইছে যে three Piece, three পিস
lottery three piece. আর হচ্ছে এটা হচ্ছে লটারি থ্রি পিস। সে বলতো
কিনে নাই কিনে নাই। তারপরে দেখেন এই যে এই এই হচ্ছে হাতের বালা, আর এই হচ্ছে গলার চেইন, চেইন এই যে চেইন কিনে নাই। তারপরে অনেক কিছু।
অনেক কিছু।
হুম
আমাদের এই মার্কেট।
আমাদের এই ছিল ঈদের মার্কেট কেনাকাটা, এগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ভিডিওটা অনেক লং হয়ে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টই আমাদের আসলে একান্তই কাম্য। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কখনোই আমরা আসলে চ্যানেলটা নিয়ে আগাতে পারবো না। সেই জন্য আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।